গাইজ, আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি তিনজনেই।
হ্যাঁ, স্কুটিটাকে দেখা, স্কুটিটাকে দেখা।
এই যে আমাদের রকেট,
এদের তিনজন কীভাবে কীভাবে ও বসেছে সেটাও দেখ।
তিনজন বেরিয়ে পড়েছি। বাবু কোথায় যাবো আজকে?
উল্টো ডাঙা
উল্টো ডাঙা। সেটা কোন দিকে? যেদিকে ডাঙা উল্টা।
শোন না। হ্যাঁ
হ্যাঁ, যেখানে ডাঙাটা উল্টো দিকে আছে।
আচ্ছা, যেখানে ডাঙা উল্টা দিকে আছে আজকে সেখানেই যাব। কি খাবো পরের কথা, যাই, ওই জন্যই তো।
পয়েন্ট সিক্স কর আবার সুইচটা, পয়েন্ট সিক্স করে তুই সেই ইয়েটা পাবি। মানে ভালো করে ভালো জিনিসগুলোকে আলাদা আলাদা সাজা করে রেখেছে এরকম। তো এই অ্যালুমিনিয়াম কয়েলের তার হয় নয়, বলছে, আমি বলছি এই তারগুলো কত টাকা করে কি?
হুম
বলে চল্লিশ টাকা কিলো। এই তারগুলো চল্লিশ টাকা কিলো বিক্রি করবে।
হুম
আর বলছে এই তারগুলো আমি বলছি তাহলে বিক্রি হয়? বলছে বলে প্রচুর বিক্রি হয় এই তার।
সব কিলোতে,
হ্যাঁ এই তার, হ্যাঁ তুই ওখানে যা কিনবি সব কিলোতে। তো বলছে এই তারগুলো যত জেনারেটরওয়ালা এখান থেকে কিনে নিয়ে যায় আমাদের এখান থেকে।
মানে সবজি বল, আলু লে লো।
এর এরকম দশ এম এম এর তার ফার মোটা মোটা, টেন এম এম এর সেই কেবেল তার। পাইপগুলো চালাবে কোথায়? খুলে নিল না কি বলতো পাইপগুলো?
না, এইটা রাস্তাটা মাঝখানে কাটতে হবে, না হলে ইয়ে হবে।
পাইপগুলো তাহলে কন্ট্রাক্টর বুঝবে, কিন্তু এখন কেটে দিলে কন্ট্রাক্টর বলে তোমরা কেটে দিলে তোমরা ঠিক করো।
তোর মনে হয় কন্ট্রাক্টর বুঝবে?
আই সালা রবিবার বলে কি ছুটি নাকি আজকে এদেরও?
বেলাঘাটের রাস্তাটাকে তো পুরো শেষ করে দিল, মনে আছে?
এ তো শেষ।
একদিকে রাস্তা বাগাতে যে একদিকে রাস্তা পুরো শেষ।
রবিবার বার কি এটা কি চা ফা কিছু বানাবে নাকি? না বানা সব চাই তোর, এদিকে ফোনটিই চাই না। আগেকার পাঁচশো বছর পুরোনো চিন্তাধারা। ভাই কেমন রোদটা লাগছে বলো, এত ইট, এত ইট নিয়ে
ভালো, তোর তো ইট দরকার হলে এখান দিয়ে তুলে নিতে পারে।
হ্যাঁ
দুটা দুটা চারটা চারটা করে গাড়িতে তুলে লেগে গেলেই ঘর হয়ে যাবে। আবে ডেলি চারটা তুলবো, প্রত্যেক খেপে চারটা তুলে নেবো সন্ধ্যার পরে।
হ্যাঁ
তাহলে
ভালো হয়ে যাবে।
বাবু বাবু
আজকে অন্য জায়গায় চা খাবো।
অন্য জায়গায় চা খাবি? কার কাছে?
বাবু কোথায় খাবে?
জানি না কোথায় যাই দেখি,
চ, গাড়ির ব্যাটারি যতক্ষণ চলবে ততক্ষণ চ, তারপর ঠিলে ঠিলে আসবো গাড়ি।
তাহলে ইয়ে চলে যাবে, এভাবেই চলতে থাকি বড়দা চৌখানাতে চলে যাবে, চলে যাবে, তারও বেশি চলে যাবে।
বড়দা ওখান যাবে নি? একে তো
হ্যাঁ এরকম একে দিয়ে যদি চালাই মোটামুটি ফুল চার্জ যেহেতু আছে, ব্যাটারির অবস্থাও খারাপ, পঁয়তাল্লিশ কিলোমিটার ধরেই রাখতে পারো। কোলাঘাট চলে, হ্যাঁ তো কোলাঘাট, কোলাঘাটেই যাই, কোলাঘাটে গিয়ে
কোলাঘাট চ, তাহলে কোলাঘাট চ। <laughs> দুটা চা তিনটা বিস্কুট। কি গরম করতে দিবি?
জলটা গরম কর, বিস্কুটটা
এটা এটা কি বিস্কুট?
এটা আমুল বিস্কুট।
আমুল কি জানি। বাবু ধরে লাও।
দুটো চা।
গরম হ্যাঁ গরম হ্যাঁ।
সেদিনে সেদিনে মিটিংয়ে গেছে, ওদেরকে তো আর বলতেই পারবো নি, ওরা তো এখানে নেই।
এটা কিন্তু সরপড়ে হয়েছে। হুম।
যখন দখল করবে তখন তার কথা। আমি আর ওখানটা দখল করতে যাব।